কলকাতার ল কলেজের এক ছাত্রীকে গণধর্ষণের ঘটনার তদন্তের জন্য কেন্দ্রীয় বিজেপির বিশেষ কমিটি কলেজ পরিদর্শনে পৌঁছন। উল্লেখ্য, কসবা কাণ্ডে কলকাতায় ইতিমধ্যেই পৌঁছেছেন বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম। এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমের প্রতিনিধি দল রিপোর্ট দেবেন সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে। কিন্তু আজ বিকেল পাঁচটা নাগাদ কসবায় ল কলেজের বাইরে বাধার সম্মুখীন হন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। পুলিশের সঙ্গে দফায় দফায় আলোচনা চলে তাদের। অবশেষে কলেজের ভেতরে ঢোকার অনুমতি পান ফ্যাক্ট ফাইন্ডিং টিম।
কেন শুনবো আমরা বিজেপির কথা? আর কিছু বললে ওদেরকে সিপিএম এর বি টিম বলা হয়। আমরা এই ধরনের সংশোধনবাদী রাজনীতির বিরুদ্ধে। আমরা কোনো সিপিএম নই। আমরা বিচার চাই, আমরা ন্যায় বিচার চাই, আমরা মহিলা মহিলাদের অধিকারের কথা বলি।